নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. আমি ট্যারোট কার্ড রিডারের সাথে সাথে অ্যাস্ট্রোলজার টু। তো আজকে যে চলে এসেছি আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই রাত্রিবেলা নাইট থটস কী রয়েছে, ঠিক আছে? তো পুরোটাই দেখবো, আলোচনা করব। তো রিডিংটা কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই সমস্ত স্টেটাস দেখতে পারেন। তো এটাই বলার। আর আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্রর ওপরে নতুন একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে তার ওপরে। তো খুব শিগগিরই আপলোড করে দেব। আর ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেসড রিডিং, ওকে? তো চলুন শুরু করি। যার যারা চ্যানেলে প্লিজ নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ভালো লাগলে একটা লাইক করবেন। ফার্স্ট কার্ড এসছে এমপ্রেস এবং তার সাথে সাথে হচ্ছে ফাইভ অফ পেন্টিকলস। রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, যে সাইনগুলো কার্ডে হাইলাইটেড হয় আমি সেগুলোই বলি। Seven of swords, hierophant. আচ্ছা, পার্সোনাল গাইডেন্স সমস্ত প্রকারেরই হয়, মানে ম্যাচ মেকিং থেকে শুরু করে শুধুমাত্র কিন্তু লাভ গাইডেন্স তা নয়, কেরিয়ার, হেলথ, এডুকেশনস, ম্যারেজ সমস্ত ব্যাপারে, okay? Nine of cups, hermit, এটা তো ডেলি আসছে এখন। Magician, four of swords, five of wands, সেই নিয়ে নিচ্ছি, আর একটুখানি শাফল করে নিই। আচ্ছা, অনেকে না একটা পার্টিকুলারলি টপিকের ওপরে মানে রিডিং রিডিং করতে বলেন, তো সব সময় না, যেহেতু এটা জেনারেল রিডিং তো সকলের জন্য আমাকে ভেবে রিডিংটা করতে হয়, তো পার্টিকুলারলি বেস্ট টপিক করলে কি হয়, সমস্যাটা একটাই হচ্ছে যে বাকি জনরা কি রিডিং দেখবে, তাই না? তো জেনারেল রিডিংয়ের ওপরে পার্টিকুলারলি টপিক রিডিং করাটা একটু খুব মুশকিল হয়ে যায়, এটা একটু বুঝবেন প্লিজ আপনারা। আমি সকলেরই জন্য রিডিংটা বানাচ্ছি যাতে সকলেরই কিছু না কিছু উপকৃত হন আপনারা। আর ভালোভাবে জানতে তো অবশ্যই জানেন যে পার্সোনাল গাইডেন্সের খুব প্রয়োজন হয়, তাই না? সকলের তো সেম বাট আমি তো মানে বার্থ চার্টকে প্রেফারেন্স দিয়ে দেখি, সকলেরই তো সেম বার্থ চার্ট নয়, তো আলাদা আলাদা রেজাল্ট পাবেন। কিন্তু যদিও এই কিছু যেন আপনাদের হেল্প হয় সেই জন্য সকলেরই জন্য আমি রিডিংটা বানাই, তাই যার যতটা হেল্প হচ্ছে তার ততটা আপনি নেবেন। তো চলুন আজকের রিডিংটা ফার্স্ট অফ অল শুরু করি। আপনার মনের মানুষ এই রাত্রিবেলায় বা নাইট থটসে কী এনার্জি রয়েছে।
দেখুন, একটা জিনিস আমি অনেকগুলো ব্যাপার রয়েছে এখানে, অনেকগুলো কার্ডও এসেছে, নিয়েছি আজকে। ফার্স্ট অফ অল যেটা বলবার বিষয় সেটা আপনার মনের মানুষ প্রথমত হচ্ছে কাউর কাউর ক্ষেত্রে এখানে মানে আপনাকে কিন্তু কি বলবো মিথ্যা কথা বলা বা রিলেশনশিপ, মানে উনি অন্য কোনো রিলেশনশিপ ছিল বা অন্য কোনো রিলেশনশিপে গেছেন, এই বিষয়টা দেখছি। কিছু থার্ড পার্টি ইনভলভমেন্ট, সেটা আপনি পরবর্তীকালে জানতে পারেন, বা আগে ছিল সেটাকে দুটো কন্টিনিউ করছিল, সেটা লুকিয়েছিল আপনার কাছে, সেই বিষয়টা দেখছি। কিছু লোকানোর এনার্জি রয়েছে, six of seven of swords, unfaithful কিছু এনার্জি রয়েছে, যে উনি আপনার সাথে যেটা করেছেন পরে আপনি জানতে পেয়ে আপনি এতটা লয়াল থেকেও উনি ওনার দিক থেকে লয়াল ছিল না, এই বিষয়টা দেখতাম। বেশ, এটা একটা পেলাম। আর কিছু মানুষের ক্ষেত্রে বলি যে কিছু ফ্যামিলি মানে ইন্টারফেয়ারেন্স রয়েছে, তো সেই কারণেও কিন্তু যারা ম্যারেড রয়েছেন, ম্যারেড পারসন, কিছু মানুষ ম্যারেড মানে আপনি ম্যারেড পারসনের সাথে ডিল করছিলেন এরকম কিছু। কিছু মানুষ আবার তাদের মানে নিজেদের মধ্যে ব্যক্তিগতভাবে থার্ড পার্টি বলতে ফ্যামিলি, কিছু ব্যক্তিগতভাবে তাদের মধ্যে সমস্যা চলে আসে, সেই সমস্যা থেকে কিন্তু প্রবলেম ক্রিয়েট করে এবং আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট স্ট্যাটাস আমি এখন বর্তমানে দেখতে পাচ্ছি, এখনও পর্যন্ত নো কন্ট্যাক্ট স্ট্যাটাস। তো এই মুহূর্তে আপনার পার্টনারের যে সবথেকে বড় কথা যে উনি কোথাও কিন্তু স্যাড এনার্জির মধ্যে রয়েছে, হুম স্যাড এনার্জির মধ্যে থাকবেই, স্যাড এনার্জির মধ্যে রয়েছে এবং বারবার অনেক কিছু নিজের মতো করে ট্রাই করার চেষ্টা করছেন যে, কিন্তু সেইটা তার মন মতো কিছুই হচ্ছে না। ওকে, মানে তিনি যেরকম ভাবছেন, যেরকমভাবে চলবেন ভাবছেন, যেরকমভাবে এগোতে চাইছেন, তার বিভিন্ন দিক থেকে এস্টে যারা হচ্ছে যে এস্টাবলিশমেন্টের জায়গাটা রয়েছে সেই জায়গাটাও ঠিকমতো গ্রোথ হচ্ছে না, মানে কারোর সাথে কোনো হট করে কোনো ভালো কথাই হয়তো কাউকে বলতে যাচ্ছেন, বা কোনো বন্ধু বান্ধব হতে পারে, কিছু হতে পারে, বা নিজেদের লোকের সাথে বা ফ্যামিলির লোকের সাথে কিছু কারণবশত মানে উনাকে সবাই ভুল বুঝছে, তাদের সাথে একটু ঝামেলা ঝঞ্ঝাট হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। তো একটা সম এবং তার সাথে সাথে তো আপনার সাথে তো আগেই একটা ভীষণভাবে একটা রিলেশনশিপ প্রবলেম করেইছে এবং সেখানে যে যে বিষয়গুলো বললাম সেই নিয়ে এইগুলো নিয়ে সমস্যা হয়েছে। তো অ্যাকচুয়ালি যে জিনিসটা দেখতে পাচ্ছি প্রেজেন্ট স্টেটাসে ওনার মন মতো কিছুই হচ্ছে না, উনি একটা না ডিজার্টেন্ট ফিল করছেন ভীষণভাবে, ডিজার্টেন্ট, ভীষণ ডিজার্টেন্ট ফিল করছেন। এই যে দেখুন ডিজার্টেন্ট, মানে এত কিছু ঝামেলা ওনার লাইফের মধ্যে যে হট করে চলে আসবেন উনি তার জন্য একটুও প্রস্তুত ছিলেন না।
কখনো মনে হচ্ছে যে কাউ কখনো এত পরিস্থিতিটা এতটাই পরিমাণে উনি স্যাড ভাবে রয়েছেন এবং একসময় উনি হালও ছেড়ে দিচ্ছেন, বলতে দরকার নেই বাবা, কিছু প্রয়োজন নেই, কারোর সাথে কথা বলার দরকার নেই, নিজের মতো থাকি, এখন আমার টাইম, মানে ওনার নিজে থেকেই যেন কোথাও একটা, এই দেখুন ম্যাজিশিয়ানের কার্ড রয়েছে, মানে আগে উনি বিশ্বাস করুন অনেক বিশ্বাস করুন বা না করুন, ওনার ভগবানের উপরে ফেথ থাকুক বা না থাকুক, উনি ম্যানিফেস্টেশন জানুক বা না জানুক, এখন যেহেতু পরিস্থিতিটা ইনিমিক্যাল হয়ে গেছে, সেই ইনিমিক্যাল সিচুয়েশানস তাকে কোথাও না কোথাও বোঝাচ্ছে যে তার সিচুয়েশানটায় টাইমটাই ঠিক মতো ফেভারেবল চলছে না। তো টাইম ফেভারেবল চলছে না, যেমন করেই হোক, তো বেটার হচ্ছে যে better to be live lonely, একই মানে এক মানে একা থাকা একসাথে থাকা, এটাই কিন্তু সবথেকে ভালো হয় আর কি। সেই জন্য নিজেকে সবার থেকে আলাদা করে নিয়েছেন। রেস্টিং বালি এনার্জি, ওভার থিঙ্কিং খুব মাঝে সাঝে খুব যা চিন্তা নয় তা বেশি পরিমাণে চিন্তা করছে, এটা স্বাভাবিক পরিমাণে এসেই যায় যখন মানুষের সিচুয়েশানস ঠিকমতো চলে না, একটা মানে সাইকেলটা কন্টিনিউভাবে একই ধরনের অনেক দিন ধরে চলে যাচ্ছে, তখন মানুষের এরকম চিন্তাভাবনা হতেই পারে যে না থিঙ্কিং বিষয়টা অনেক বড় না ঘটনা ঘটলেও সেটাকে বড় বলে মনে করে, বড় হয়। তো হুম তো এই বিষয়গুলো দেখার জন্য উনি নিজেকে কিন্তু একটুখানি ওপরে যেমনই থাকুক না কেন, কিন্তু ব্যক্তি নলেজেবল, অনেক নলেজ আছে, উনি চেষ্টা করলেই হয়তো অনেক কিছু সলভ করতে পারে, কিন্তু সব সময় হয় না। আমি যেটা বলি আর কি, দেখুন টাইমটা ভীষণভাবে ম্যাটার করে, তাই না? যে সময়টা যেটা হয়, আপনি যতই নলেজেবল হোক না কেন, যত যাই হোক না কেন, আপনার যদি পরিস্থিতিটা ইনিমিক্যাল টাইম চলে, আপনার টাইম ততক্ষণই পর্যন্ত, মানে আপনি চাইলেও সেই জিনিসটা কিন্তু হবে না, আপনার থেকে হাতছাড়া হবে, বা আপনি চাইলেও সেটাকে ঠিক করতে পারবেন না। তো আপনার মনের মানুষেরও সেই অবস্থা হয়েছে, উনি চাইলেও কোথাও ঠিক করতে পারছেন না। এই জন্যই কিন্তু রাত জেগে জেগে কিন্তু ঘুমিয়ে, মানে রাত জেগে জেগে দিনের পর দিন সময় কেটে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে, কি হবে না হবে এরকম পরিস্থিতির মধ্যে রয়েছেন। এবং কখনও উনি একটা সময় গিয়ে মনে করেন যে যে কারোর একটা হেল্প উনি কিন্তু এই সময়টাতে নিচ্ছেন, সেটা যেমন কেউ হতে পারে, সেটা কেউ অ্যাস্ট্রোলজারের কাছে যাক, কেউ মানে ট্যারোট কার্ড রিডারের কাছে যাক, যে যেমন না চাক, বা যদি নাও হয় তাহলে হয়তো তার বাড়ির ফ্যামিলি যে কর্তি আছেন, যে মানে হয় না যে ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলির একটা কর্তা থাকে, বা এমন একজন মানুষ থাকে, একটা সময় হয়তো আপনিই ছিলেন, আমি দেখতে পাচ্ছি যে আপনি তাকে তার পজিশন অনুযায়ী তাকে হেল্প করতে, এখন তো নেই। তো বাড়ির পজিশনে বাড়িতেও যদি কেউ একজন এরকম মানুষ থাকে, কোনো ফ্যামিলি গাইড, বা তাকে তার সাথে সে কথা বললে সে অনেকটা বেশি ফ্যা মানে কমফোর্টেবল ফিল করবে, বা তার সাথে অনেক বেশি মানে কি বলবো, মানে হয় না যে শেয়ার করতে পারবে এমন কোনো মানুষের সাথে উনি কিন্তু একটু তার পরিস্থিতিটা শেয়ার করতে চাইছেন। কেন পরিস্থিতিটা শেয়ার করতে চাইছেন? তার পরিস্থিতিটা চারিদিকটা না একটু চাপগ্রস্ত হয়ে গেছে। যে হয় একটা সময় হয় যে মানুষ যখন খুব চাপ ফিল করে, কেউ কেউ কি বিভিন্ন ধরনের, কেউ কেউ নিজের মতো করে মেডিটেশনস করে, কেউ অন্য জায়গায় হেল্প নেয়, কারোর সাথে কথা বলে, কেউ ঘুরতে চলে যায়, কেউ বেড়াতে চলে বেড়ায়, কারোর কারোর ক্ষেত্রে শপিং করলে মন ভালো হয়ে যায়, যার যেটা এন্টারটেনমেন্টে যে যে যেটাতে হ্যাপি ফিল করে। আপনার পার্সনও তাই দেখছি যে এত পরিস্থিতিটা মানে একটা কমফোর্ট জোন তো নেই, সেই কমফোর্ট জোনটার জন্যে উনি যে কোনো বিষয় নিয়ে যে যে জায়গায় যার যেটা কমফোর্টেবল প্লেস সে সেই রকমভাবে হেল্প নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আপনার কথা ওনার ভীষণভাবেই মনে পড়ে, মনে রয়েওছে, কিন্তু নাইন অফ কাপস রয়েছে। হ্যাঁ, আপনি ছিলেন, আপনার কথাটাও মনে হয় যে এরকম একটা সময় থাকলে হয়তো আপনি পাশে থাকলে ওনার অনেক হেল্প হতো, এই বিষয়টাও ওনার মনে হচ্ছে। কিন্তু এখন তো কিছু করার নেই, যা হওয়ার তা হয়েই গেছে। তো এইটা দেখলাম প্রেজেন্ট স্টেটাসে ওনার মন মতো কিছু হচ্ছে না, এই বিষয়টাই দেখলাম এই ডেকটা থেকে। তো নেক্সট কিছু আর একটা ডেক থেকে দেখে নিই যে এই রিলেশনশিপটার ব্যাপারে কি ভাবছে। এটা তো তার লাইফে কি চলছে দেখলাম, এবার রিলেশনশিপের ব্যাপারে তিনি কি ভাবছেন দেখে নিই। So please divine guide me. Four of Pentacles, Temperance. দেখুন ফোর অফ পেন্টিকলস এবং টেম্পারেন্সের কার্ড রয়েছে। দেখুন রিলেশনশিপের ব্যাপারে অবশ্যই এটার মধ্যে আরও একটা কথা হচ্ছে যে উনি অনেকটা বোকামির কাজ করেছে, ঠিক আছে, বোকামির কাজ বোকামির কাজ করে ফেলেছে, যার জন্য নিজেই এখন একটা মেন্টালি কনফিউশন ডিলেমার মধ্যে দিয়ে কাজ করছে। এবং মেন্টাল কনফিউশন ডিলেমার পিস, কোথাও একটা তার লাইফে না পিসটা ওনার অভাব হচ্ছে। সে পিসটা উনি কোথা থেকে পেতে পারেন? পিসটা একমাত্র কিন্তু এই যে টেম্পারেন্সের যেহেতু কাজ, ধৈর্য যতই ধরুন, মানে ফোর অফ পেন্টিকলস লুকিয়ে রেখেছে তার ফিলিংসগুলোকে, কারণ তার পজিশান যদি ইনিমিক্যাল থাকে তখন আর কি, যেখানে এসে সেখানেই তো প্রবলেম ক্রিয়েট করছে, আমি তো আগেই বললাম। তাহলে শুধু এখন যদি আপনাকে এসে আপনার মনের কথা বলে, সেখানেও নিশ্চয়ই কম বেশি প্রবলেম তৈরি হবে, এটাই সাধারণ মানুষের একটা চিন্তাধারা। তো আপনার মনের মানুষ সেই জন্যই ধৈর্য নিয়ে বসে আছে, কিন্তু কোথাও ওনার মনে হয় যে পিসটা, ইনার যে পিসটা উনি পাচ্ছেন না, কোথাও হ্যাপিনেসটা একটু কম হচ্ছে তার নিজেরই জন্য। একটা মানে একটা টাইমের পরে একটা মানুষের সত্যিই লাইফের একটা জীবনসঙ্গী অবশ্যই প্রয়োজন, যে জীবনসঙ্গীর সাথে থাকলে সে কম বেশি তার লাইফের সমস্ত কিছু শেয়ার করতে পারে বা পিসটা ফিল করতে পারে। তো সেই পিসটা ওনার কোথাও একটা কম হয়ে যাচ্ছে এবং সেই পিসটা কিন্তু আপনি আছেন। ওকে, এই দেখুন দ্বিতীয় কুইন অফ কাপস, কেন থাকবেন না? যে যেরকম দেবেন অবভিয়াসলি ফিল। আপনি যে এত যে পরিমাণে আপনি দেখছি যে ট্রিট করেছেন না আপনার পার্সনকে, এতটা কম্প্যাশনেট, এতটা সিম্প্যাথেটিক, মানে খুব সুন্দরভাবে হৃদয় দিয়ে উজাড় করে ভালোবাসা দিয়েছেন, তো আপনার মনের মানুষ কেন আপনার মানে ফিলিংস অনুভব করবে না বলুন? তো উনি সেই পিস অনুভব করছেন। তো কখনো পিস অনুভব মানে সেই জায়গাটা অনুভব করছে বলেই কিন্তু একটা মানে মনে হচ্ছে যে খুব দ্রুতভাবে খুব কুইকলি ওনার কিছু করা উচিত, কিচ্ছু করা উচিত, বা এবং আপনার সাথে যেন সব মানে মনে যত যাবতীয় যত রাগ টাগ দুঃখ যা মান অভিমান আছে সব কিছু যেন এক্ষুনি মিটিয়ে নিয়ে যে আপনাকে যেন বলুক যে হ্যাঁ এই যে দেখুন কি বলবো, বলতে না বলে আমি মুখের কথা শেষ হতে নয় তো কার্ড চলে এসেছে কিং অফ কাপস, যেন বলতে চাইছে যে মান অভিমান শেষ, আর কোনো মান অভিমান রেখো না, মানে মনের কথা এক্সপ্রেস করে খুললাম খুললা হয়ে বলতে চাইছে যে উনি আপনাকে ভীষণ ভালোবাসেন। পেয়ে গেলাম সিক্স অফ ওয়ান্স, যাদের কমিটমেন্টের প্রবলেম ছিল, হ্যাঁ উনি আপনার সাথে ভিক্টরি চান, উনি চাইছেন যে আপনার সাথে এগেন কিন্তু ভালোবাসার সম্পর্কটাকে তৈরি করে এবং সেটাকে ম্যারেজের জায়গায় নিয়ে যেতে। The sun card next এসছে, ভীষণ পজিটিভ, ভীষণভাবে ভীষণভাবে চাইছে যে আপনার আপনাকে ভালোবেসেছে, ভালোবাসার স্বীকৃতি দিতে, ভালোবাসাটাকে থেকে একসাথে থাকতে। এবং যারা ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রেও সেম বলবো, উনি কিন্তু চাইছেন না আপনি দূরে সরে যান, আপনি চাইছেন উনি আপনার লাইফে থেকে যান, আপনি থেকে যান। পরেক্ষণে হ্যাংড ম্যান, কিন্তু এইটা ফুলফিল করবে কি করে? ফুলফিল করার সমস্যাই তৈরি হয়ে যাচ্ছে। কেন? হ্যাংড ম্যান, উনি কনফিউজড। কেন কনফিউজড? কারণ আপনার থেকে তো কোনো প্রত্যুত্তর জানে না, উনি চাইলেই তো সব কিছু ঠিক হবে না। চ্যারিয়েট কার্ড, উনি জানেন কিছু এই সম্পর্কের মধ্যে অবস্টাকলস রয়েছে, যে অবস্টাকলসটা খুব সহজে মিটবার কিন্তু নয়। তো সেই সহজে সম্পর্কটাকে মেটানোর জন্য ওনাকে কিছু না কিছু কাজ ওনাকে অবশ্যই করতে হবে। এবং কোথাও উনি, আপনি যেমন চ্যালেঞ্জেস ফিল করছেন, ওনাও যেন কোথাও সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জেস আছে বলেই কিন্তু এই বিষয়গুলো ওনার মনে হচ্ছে। Okay, three of cups, plan তো চাই, উনি তো প্ল্যান তো করে ফেলেছেন যে আপনার কাছে আপনাকে বলতে, তার মনের ভাষা প্রকাশ করতে, বলেই দিতে, যে ওই যে বললাম মান অভিমান মিটিয়ে সম্পর্কটা আবার ক্যারি ফরওয়ার্ড করতে চায়, কিন্তু কোথাও যেন একটুখানি তার যেহেতু পজিশনটা ঠিক নেই, সেজন্য কিন্তু একটু ধৈর্য, হ্যাঁ প্ল্যান কিন্তু করেছে, একটু ধৈর্য ধরে বসে রয়েছেন। ওকে, অনেকের কিন্তু এখানে লং ডিস্টেন্সিভ রিলেশনশিপও থাকতে পারে, ওকে, বা থাকতে পারে না, থাকবে। নেক্সট দেখে নিচ্ছি কিং অফ ওয়ান্স, জিদ্দি ব্যক্তি আছে ঠিকই, কিন্তু কিং অফ ওয়ান্স কমিটমেন্ট উনি অবশ্যই আপনাকে দেবে, যত যাই হোক না কেন কমিটমেন্ট আপনি পাবেন। শুধুমাত্র কি ডেথ কার্ড, যে পজিশনটা রয়েছে, যে টাইমটা চলছে, সেটাকে অবশ্যই ফুলফিল হয়ে যাওয়ার পরে আপনার মনের মানুষের তরফ থেকে একদম ফুল স্টেবিলিটি আপনাদের কিন্তু লাইফে অনেকেরই আসবে। ওকে, যেহেতু কিংয়ের কার্ড এসেছে। তো এই ছিল আপনার মনের মানুষের অ্যাকচুয়াল নাইট থটস। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে দেখা জানাবেন আমাকে। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, and don't forget to subscribe the channel.